করতে হবে। ডাউনলোড করার জন্য আপনাকে তো হোয়াটসঅ্যাপে অলরেডি লিঙ্ক দিয়া দিছি, ঠিক আছে, অলরেডি লিঙ্ক দিয়া দিছি। তো এইটা ডাউনলোড হওয়ার পরে আপনি এইভাবে সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার প্রথম পরেই সর্বপ্রথম এখানে আপনার অপারেটর চাইবে, ঠিক আছে। তো অপারেটরটা আপনি কি দিবেন? তো আপনার সফটওয়্যারের লিঙ্কের সাথে যে অপারেটরটা আমি দিছি, এইখানে দেখেন আপনার অপারেটর অলরেডি অপারেটর আপনাদের দেওয়াই আছে, ঠিক আছে। এইখানে দেখেন এই যে এইটা হইল অপারেটর, ঠিক আছে। সর্বপ্রথম সফটওয়্যার খুলিয়াই সিলভার ডলারটা ওপেন করিয়াই আপনি এই যে double two six five eight এইটা অপারেটর দিবেন, ঠিক আছে। তো এখানে আমি অপারেটর জায়গায় দিয়া দিলাম আপনার কি double two six five six five eight. তো এইটা হচ্ছে আমার কি আপনার অপারেটর। সবার আগেই আপনি ডাউনলোড করেই যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে আপনাকে অপারেটর অপারেটর কোড দিতে হবে, ঠিক আছে। এখানে আপনাকে ওইখানে আপনাকে অপারেটর কোড দিতে হবে। অপারেটর কোড দিলে আপনার অপারেটর কোড কোডের কাজ শেষ। অপারেটর বসানোর পরে এইখানে আপনাকে দিতে হবে কি দিতে হবে, আপনাকে ইউজার দিতে হবে, ঠিক আছে। এর নিচে পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার পাসওয়ার্ডটা কোথায় পাবেন? আপনার হোয়াটসঅ্যাপে আমি ইউজার পাসওয়ার্ড দিয়া দিব, ঠিক আছে। দশ ডলার দি বলেন আর পাঁচ দিরাম দি বলেন আর দশ দিরাম দি বলেন। তো সিম্পল হিসাবে আমি এখানে একটা ইউজার বসাইতেছি আপনারা ডিমো বুঝাইবার জন্য, এইরকম আপনারাও দিব। তো প্রথম অপারেটর বসাইলেন আপনি এখানে উপরে অপারেটর বসাইলেন, নিচে ইউজার দিবেন, এরপরে পাসওয়ার্ড দিবেন, দিয়ে এই জায়গায় সেভ দিবেন। তো আমি বসাইতেছি এখানে ডিমো হিসাবে একটা ইউজার আমি বসাইতেছি। ইউজারটা হইল one two three double nine eight, ঠিক আছে, one two three double nine eight. এইটা আমি আপনাদের বুঝাইবার ক্ষেত্রে, তবে আপনার প্রতিটি কাস্টমারের পাঁচ দিরাম নোক দশ দিরাম নোক সবার ইউজার পাসওয়ার্ড আলাদা আমি করিয়া দিব, ঠিক আছে। যার যেটা চাইব ওইটা দিব, আলাদা আলাদা, এক ইউজার পাসওয়ার্ড আবার সবার জন্য না, ঠিক আছে। তো এখানে আবার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা আমি দিয়া দিতেছি one three eight seven six, okay. এইখানে দিলাম আপনার কি দিলাম, এইখানে আপনার দিয়া দিলাম আমি এই জায়গায় আপনার দিয়া দিলাম এই জায়গায় আপনার দিয়া দিলাম আমি আপনারে কি অপারেটর, এই জায়গায় ইউজার, এই জায়গায় পাসওয়ার্ড, ঠিক আছে। সর্বপ্রথম অপারেটর, এই যে আপনার এই যে অপারেটর, এরপরে যে ইউজার দিব ইউজার, এরপরে পাসওয়ার্ড, এইগুলা সব ওকে হয়ে গেলে আপনি এই যে উপরের দিকে উপরের দিকে যে উপরের দিকে দেখেন যে সেভ অপশনটা আছে, এই যে এই যে সেভ অপশন, ঠিক আছে, এই যে সেভ অপশন, এই সেভ অপশনে আপনি কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন, সেভ করে দিবেন। তাহলেই আপনার এখানে দেবেন দশ ডলার বলেন আর দশ দেরাম বলেন, ওইটা শু হয়ে যাবে। এই দেখেন এখানে রেজিস্ট্রেশন এবং শু দুটোটাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনি যে নাম্বারে কল করতে চাইবেন, তো আমি আবার তো বাংলাদেশ আমার এটার ভিতরে আছে না এখানে, না এটা একদম নিউ। এখানে আমি এখন বাংলাদেশে কল দিব double zero double eight zero one seven one double eight six three four five six. এইভাবে নাম্বার বসাইলেন, কল দিলেন। এইভাবে কল দিলে এক দেরামে আপনার ষোলো মিনিট আসবে। আর এইখান থেকে যদি এই কলটা নাম্বারগুলো কাটিয়ে দেন তো এক দেরামে আপনার আঠারো মিনিট আসবে। আর নাইন ওয়ানে এইরকম যদি ডাবল জিরো ইন্ডিয়াতে ডাবল জিরো নাইন ওয়ান দিয়ে কল করেন যদি, তাহলে সাথে নাম্বার লাগাই কল করলে আপনার আসবে কি এক দেরামে আসবে আপনার পঞ্চাশ মিনিট, চল্লিশ মিনিট। আর এখান থেকে যদি ডাবল জিরোটা খাইটা যদি নাইন ওয়ান দিয়ে কল দেন তাহলে আট আসবে আপনার এক দেরামে পঞ্চাশ মিনিট, ঠিক আছে। তো এইভাবে আপনার কাস্টমারগুলারে দিতে পারেন। ধন্যবাদ।